ঈদ মোবারক জানাচ্ছি। সমন্বয়ক সারজিস আর হাসনাতকে দিল গণপিটুনি।
যেন নরকে একদিন পার করল ঢাকাবাসী।
ইউনূস মিয়া চলে গেছেন জাপানে, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারেই পছন্দ করছেন না।
এদিকে ডক্টর ইউনুস দেশে না থাকায় তুলপাড় কাণ্ড ঘটছে, সারজিস হাসনাত তুপের মুখে শিক্ষার্থীরা কেঁপেছে। ডক্টর ইউনুসও বিপদে আছেন ক্ষমতা ধরে রাখা নিয়ে। সবকিছুই আপনারা দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশের রাজনীতির মাঝে বল এখন আর নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের কোর্টে নেই। মাত্র সাড়ে নয় মাসের ব্যবধানে ডক্টর ইউনুস ও তার সরকার এবং তাদের সমর্থক কিংস পার্টির অবস্থা বেশ লেজে গোবরে। সেনা সদরের দরবারে দেয়া সেনাপ্রধানের বক্তব্যের পর দিশেহারা তারা।
এই মুহূর্তে কে বেশি জনপ্রিয়, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নাকি বাংলাদেশ সেনাবাহিনী? এবং সেনাবাহিনী নিয়ে এত বেশি আলোচনা হচ্ছে যে এই প্রসঙ্গটা সামনে বারবার এসেই যায়।
আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় বসছেন, কিন্তু বিএনপি আলাদার ভাবসাও এরকম যেন তারা ক্ষমতা পেয়ে বসছে।
ধরেন চাপের মুখে ডিসেম্বরে নির্বাচন দিয়ে দিল, বিএনপিতে খুশির বন্যা বয়ে গেল। ঠিক ওই মুহূর্তে জামাত আর এনসিপি যদি বলে আমরা নির্বাচন বর্জন করলাম, আমরা এখন নির্বাচন চাই না, আগে সংস্কার চাই, বিচার চাই, তারপরে নির্বাচন চাই।
অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মধ্যে সে ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম।
প্রথমে পদত্যাগের নাটক, তারপর জুন পর্যন্ত থেকে যাওয়ার বার্তা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ক্ষমতায় টিকে থাকার জন্য যে অনেক কিছুই করতে পারেন তা আজ প্রমাণিত। তবে এটি মানতে নারাজ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি।
অন্যতম ব্লুটুথ বয় সারজিস মাঝে মাঝে নিজের পছন্দ না হলে অতিরিক্ত কথা বলে, বলতে বলতে এমনটাই বলে যে আওয়ামী লীগ নিয়ে বলতে বলতে, বিএনপি নিয়ে বলতে বলতে ঠিক দেশের সর্বোচ্চ যে জায়গা আদালত নিয়েও একটা বিরূপ মন্তব্য করে বসছিল।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আপনারা সবাই জানেন ডক্টর ইউনুস বর্তমানে দেশে নাই, তিনি জাপানে রয়েছেন এবং দেশের মধ্যে অনেক অস্থিতিশীল ঘটনাও ঘটছে ডক্টর ইউনুস দেশে না থাকাতে। দর্শক শ্রোতা, বিএনপির যারা কর্মী রয়েছে তারা গতকালকে একটা সমাবেশ করে এবং অন্যদিকে সারজিস হাসনাত তাদের যারা হ্যাটার্স রয়েছে তারা কিন্তু তাদের উপর কঠিনভাবে কেঁপে যায় এবং দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ ঘটায়। বিভিন্ন রাজনৈতিক দল চাচ্ছে দেশের মধ্যে নির্বাচন হোক, আবার অনেকে চাচ্ছে ডক্টর ইউনুস আবার পাঁচ বছর ক্ষমতায় থাকুক। গাইজ, এই রাজনৈতিক টানাপোড়েন নিয়ে অনেক চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ধারাবাহিকভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
সবাইকে জানাই ঈদ মোবারক। অনেকেই আপনারা বুঝে গেছেন যে আমি আসলে কেন আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। কারণ হচ্ছে আপনার সমন্বয়ক সারজিস আর হাসনাতকে দিল গণপিটুনি। কারা? যে সমস্ত সাধারণ শিক্ষার্থীদের হাত ধরে আপনার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে, কিংবা সাধারণ শিক্ষার্থীদের মস্তিষ্ক, তাদের জ্ঞান, বুদ্ধি, আবেগ, বিবেক সমস্ত কিছু আপনার কন্ট্রোল করে নেয় এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনের এই রাজাকাররা। আর বর্তমান এই রাজাকারদেরই গণধোলাই করলো সেই সাধারণ শিক্ষার্থীরা। দর্শক বন্ধুরা, বলতেছিলাম সমন্বয়ক সারজিস আর হাসনাতের কথা। এই দুইজন আপনার মানে এক বছর, অলমোস্ট এক বছর পরে আইসা এই দুইজন ব্যক্তি যারা নাকি আহত পরিবার বা আহত হয়েছে এদেরকে হসপিটালে দেখতে যায়। বুঝতে পারেন কেন দেখতে যায়? মানে এতদিন তাদের কোনো খোঁজ খবর ছিল না, যেখানে প্রায় আহত শিক্ষার্থীদের পরিবার তারা রাস্তায় তাদের বাপ মা, গার্জিয়ান, আত্মীয় স্বজন তারা ভিক্ষা করে তাদের শেষ সম্বল সন্তানকে বাঁচানোর তাগিদে তারা রাস্তায় নেমে যায়। আজকে সেই মায়ের হাতেই বর্তমান খেলো চর থাপ্পড় সমন্বয়ক সারজিস এবং হাসনাত। দর্শক বন্ধুরা, আপনার এতদিন পরে আইসা এই এনসিপি পার্টি গেল এই আহত পরিবারদের দেখতে। কেন গেছে? কারণ সামনে হচ্ছে আপনার সরকারি নির্বাচন, সামনে হচ্ছে বাংলাদেশের ক্ষমতার সেই মধুর চেয়ারটি। এই মধুর চেয়ারটি কিভাবে পাওয়া যায় এর জন্যই বর্তমান আপনার মিডিয়াদের নিয়ে সেখানে আপনার উপস্থিত হয় সমন্বয়ক সারজিস আর হাসনাত, এবং সেখানেই আপনার তাদের দুজনকে দেখে তাদের গার্জিয়ানরা, তাদের বা আত্মীয় স্বজনরা যেখানে ছিল তারা সকলে মিলে এই সারজিস আর হাসনাতের মানে এতদিন যাবৎ আপনার শরীরে বা হাতে যেই জম লেগেছিল, তাদের হাত যেভাবে চুলকাচ্ছিল, অনেকটা আসলে তাদের চুলকানি মেটালেন এই সারজিস আর হাসনাতের শরীরকে কেন্দ্র করে। এবং সেখানেই তাদের আত্মীয় স্বজন তাদেরকে দেখে ঘন একটা পিটুনি দিলেন, লাত্তি ঘুষি উষ্টা কিল তো আছে। সেখানে আপনার পুলিশ ছিল, সেখানে সেনাবাহিনী ছিল, মানে সকলেই ছিল। অনেকটা সেনাবাহিনী এবং পুলিশেরও কিছু একটা ভূমিকা ছিল। আমি যাই হোক সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ সেই প্রসঙ্গে যাওয়াটা ঠিক হবে না, যেহেতু এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার। শুধু এটাই না, বর্তমান আমাদের বাংলাদেশের বড় বড় পলিটিশিয়ানরা, ছোটখাটো রাজনৈতিক দলেরা, তারা সকলেই বা সাধারণ জনগণের একটাই বক্তব্য যে সারজিস আর হাসনাত, তোমরা তোমাদের যেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যেই নিরাপত্তা তোমরা গ্রহণ করতেছো, সেই নিরাপত্তা থেকে তোমরা একবার বের হয়ে আসো, বের হয়ে তোমরা সাধারণ জনগণের কাতারে আসো, তাহলে দেখতে পারবে যে তোমাদের শরীর থেকে হাড্ডি আর মাংস আলাদা করতে সাধারণ জনগণদের ঠিক কতটুকু সময় লাগে।
তারা একদিকে যেমন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যে ক্ষোভ সেটা প্রশমন করার চেষ্টা করছে, তার সঙ্গে ঘন ঘন বৈঠক করছে। ইউনূস মিয়া চলে গেছেন জাপানে, সেখান থেকে নাকি লোক নিয়ে আসবে, যেটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একেবারেই পছন্দ করছেন না। তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে নতুন সরকার নিয়ে আসুক, নির্বাচনের মাধ্যমে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে নতুন সরকার সবকিছু সিদ্ধান্ত নেবে। অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার কোনো বৈদেশিক বৈদেশিক নীতি নেবে না। মোহাম্মদ ইউনূস মিয়া চলে গেছেন জাপানে, যদি কিছু টাকা ধার পাওয়া যায়। অন্যদিকে সেনা প্রধানের সঙ্গে জামাত বৈঠকে বসছে, আর পৃথিবীকে চমকে দিয়ে, গোটা বাংলাদেশকে চমকে দিয়ে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামি যে নাকি প্রায় তেরোশো লোককে খুন করে দিয়েছে, পাখি মারার মতন মানুষ মেরেছে মুক্তিযুদ্ধের সময়, বাংলাদেশের স্বাধীনতা চাইনি, পাকিস্তানের হয়ে লড়াই করেছে, সেই লোকটিকে আজকে ফাঁসির যে সাজা পেয়েছিল তাকে আজকে নিঃশর্তে মুক্তি দেওয়া হলো। কারণ কারণ সে জামাত নেতা, যে জামাতকে এখন ইউনূস মিয়া খুল্লম খুল্লা ছাড় দিয়ে রেখেছে। ইউনূস মিয়া এখন বাংলাদেশ ছেড়ে জাপান বৈদেশিক লগ্নির খোঁজে, যদি কিছু টাকা লোন আর ধার পাওয়া যায়, কোথাও তো কেউ কিছু জুটছে না।
কিন্তু এটাই আবার পছন্দ করছেন না সেনা প্রধান ওয়াকারুজ্জামান। পরিষ্কার বলে দিয়েছেন যে বাংলাদেশের ভোট করান একত্রিশে ডিসেম্বরের মধ্যে, পয়লা জানুয়ারির মধ্যে নতুন সরকার শপথ নিক, পয়লা জানুয়ারি নতুন সরকার শপথ নিয়ে তারপর ঠিক হবে বৈদেশিক নীতি নীতি কি হবে, বিদেশ সফরে কে যাবেন। এবং সবচেয়ে যেগুলো বড় কথা যে চীন এবং পাকিস্তানের হাতে পরিত্যক্ত যে সেনা ঘাঁটিগুলো তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউনূস মিয়ার সরকার, সেগুলো নিয়ে নতুন সরকার সিদ্ধান্ত নেবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন ওয়াকারুজ্জামান সেনা প্রধান। তিনি আরো একটা ব্যাপারে খেপে গেছেন, সেটা হচ্ছে একেবারে মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে বাংলাদেশের চট্টগ্রাম অব্দি যে মানবিক করিডর করে রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার চেষ্টা করছে মোহাম্মদ ইউনূসের সরকার, যেখানে বাংলাদেশে ইতিমধ্যেই অফিসিয়ালি বারো থেকে পনেরো লাখ রোহিঙ্গা রয়েছে এবং ইউনূস মিয়া রোহিঙ্গাদের মায়ানমার থেকে বাংলাদেশে নিয়ে আসছেন এটাই কারণ যে বাংলাদেশে খেতে না পেয়ে তারা অচিরেই ভারতে ঢুকে পড়বে। পশ্চিমবঙ্গ হয়ে ভোটার কার্ড আধার কার্ড এখানে তো সহজ, তৃণমূলের নেতাদের দশ হাজার টাকা দিলেই ভোটার কার্ড আধার কার্ড বানানো যায়। তৃণমূলের নেত্রীরা প্রকাশ্য জনসভায় ঘোষণা করেন যারা কোনো ভোটার কার্ড আধার কার্ড করেননি বাংলাদেশ থেকে এসেছেন তারা অমুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। তাই ইউনূস মিয়ার এই যে মানবিক করিডর মায়ানমারের রাখাইন প্রদেশ থেকে বাংলাদেশের চট্টগ্রাম অব্দি, সেই করিডর চালু করার বিরুদ্ধে মত দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ইউনূস মিয়া যেটাকে বলছেন মানবিক করিডর, ওয়াকারুজ্জামান সেটাকে বলছেন ব্লাডি করিডর।
পোলাতো নয় সে তো আগুনেরই গোলা, এই গানটা মমতাজ গেয়েছিলেন আর তৎকালীন সময়ে একটা গোলা তৈরি হচ্ছিল। তবে আওয়ামী লীগের ঘরেই সেই গোলা তৈরি হচ্ছিল যে দ্বারা আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কথা বলছি চব্বিশে জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম ব্লুটুথ বয় সারজিস। তবে মাঝে মাঝে নিজের পছন্দ না হলে অতিরিক্ত কথা বলে, বলতে বলতে এমনটাই বলে যে আওয়ামী লীগ নিয়ে বলতে বলতে, বিএনপি নিয়ে বলতে বলতে ঠিক দেশের সর্বোচ্চ যে জায়গা আদালত নিয়েও একটা বিরূপ মন্তব্য করে বসছিল। তবে সব জায়গায় যে বিরূপ মন্তব্য করতে নাই সেটা এবার তিনি টের পেতে যাচ্ছেন। যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সারজিস গ্রেপ্তার হবেন, যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন, কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা। আপনাদের খেয়াল আছে মেয়র ইশরাক, তিনি মেয়র হন, এনসিপি মনে প্রাণে চাই না, মুখে মুখে যাই বলুক, সরকার থাকা তাদের উপদেষ্টা তারাও চায় না, সরকার নিজেও চায় না বিএনপির দাবি, আর এনসিপি তো চাই না। তো যখন মেয়র ইশরাক এনসিপির দেখানো পথে যমুনার সামনে তার যারা সমর্থকরা আছেন সেখানে আন্দোলন করেছিলেন, নিজেও সেখানে গেলেন। পরবর্তীতে দ্বিতীয় দিন তৃতীয় দিন সম্ভবত টানা আন্দোলনের পর আমাদের আপিল বিভাগ থেকে সম্ভবত একটা রায় আসলো যে মেয়র ইশরাকই মানে ইশরাকই মেয়র হবেন। তো সেই রায়কে কেন্দ্র করে সারজিস একটা বক্তব্য দিয়ে বসছিলেন হাইকোর্ট নিয়ে। তার সেই পোস্টটা আপনাদের খেয়াল থাকার কথা। যদি মব করে আপনার কি বলা হয়েছে যে মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া হয় যায়, তাহলে এই হাইকোর্টের দরকার কি? তার মানে হাইকোর্টের যারা বিচারপতি আছেন তারা মবেরে ভয় পান, সেই মবেরে ভয় পাইয়া তারা রায় দিয়া দিছেন, তাহলে তো ভাই দেশে আর আইন আদালত দরকার নাই, আর এই বিচারকদেরও দরকার নাই। তার বক্তব্যের মিনিংসটা সোজা বাংলায় এমনই ছিল।
মানে বিচারক ভয় পেয়েছেন, মবের ডরে তিনি এই সিদ্ধান্ত বা রায় দিয়েছেন। আর এই পোস্টকে কেন্দ্র করেই সারজিস আলমকে পাঠানো একটা পাঠানো হয়েছে একটা আপনার নোটিশ। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। একই সঙ্গে নোটিশ পাওয়ার দুই ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন ডেকে সারজিস আলমকে প্রকাশ্যে ক্ষমাও চাইতে হবে। নোটিশ পাওয়ার পর সারজিস পাত্তা দেয় নাই, সে ক্ষমা চায় নাই। তো এখন যখন নোটিশ পাওয়ার দুই দিন হয়ে গেছে, সারজিস ক্ষমা চায় নাই, সে কারণে সারজিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীন এটাও একটা এখন দেখার বিষয় হয়েছে যে এটা কি আসলে আদালত অবমাননার মতন ঘটনা হয়েছে কিনা। নিঃসন্দেহে এটা আদালত অবমাননার ঘটনা হয়েছে। এখন সারজিস আলমের বেলায় হয়েছে কিনা আহ এ নিয়ে আপনার আমরা যদি দেখি, আঠাশ মে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চে আবেদনটি দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন। গত শনিবার হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্যের ঘটনায় প্রধান বিচারপতির কাছে যখন এই মানে ঘটনাগুলো নিয়ে লিখিত লিগেল নোটিশ পাঠানো হয়, আর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন তিনি এই লিগেল নোটিশ পাঠান, কিন্তু বাইশ মে ইশরাক হোসেনকে, আচ্ছা যাই হোক, আমরা এখন এইটা নিয়ে সারজিস আপনার কোনো রকম ভূমিকা রাখেনি। তিনি এখন উত্তরাঞ্চলে আছেন। উত্তরাঞ্চল কত বছর ধরে বা কি বলা হয় যে সাপোর্টিং পাচ্ছে না, নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে তিনি কাজ করছেন। দরকার উত্তরবঙ্গের আসলে আমি জানি না, প্রত্যেকটা সরকার।
বাংলাদেশের রাজনীতির মাঝে বল এখন আর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের কোর্টে নেই। মাত্র সাড়ে নয় মাসের ব্যবধানে ডক্টর ইউনূস ও তার সরকার এবং তাদের সমর্থক কিংস পার্টির অবস্থা বেশ লেজে গোবরে। সেনা সদরের দরবারে দেয়া সেনাপ্রধানের বক্তব্যের পর দিশেহারা তারা করণীয় ঠিক করতে করছে দফায় দফায় বৈঠক। দেশ ও দেশের বাইরে থেকে দেয়া হচ্ছে নানা সাজেশনস। আপাতত সরকারের কয়েকজন উপদেষ্টা ক্ষমা চেয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। সামাজিক মাধ্যমে প্রচারণা চালিয়ে ডক্টর ইউনূসের প্রতি সহানুভূতি আদায়ের চেষ্টাও করা হবে। প্রাথমিক লক্ষ্য হলো ঈদের ছুটি শুরু হওয়া পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়া। নতুন ছকে ঈদের পর মাঠে নামবে ডক্টর ইউনূসের দল। চলুন যাওয়া যাক। মোটা দাগে ভাগ করলে জেনারেল ওয়াকারের বক্তব্যকে দুটি গুরুত্বপূর্ণ পয়েন্টে ভাগ করা যায়। একটি হলো তিনি বহুল কাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচনের একটি সময়সীমার কথা বলেছেন। এটি অবশ্য নতুন কিছু নয়। তিনি গত বছরের সেপ্টেম্বরে বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। জেনারেল ওয়াকারের বক্তব্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো জেনারেল ওয়াকার তার বক্তব্যে কমপক্ষে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে এনেছেন, যেগুলো নিয়ে সরকারের সাথে গত সাড়ে নয় মাসে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হয়েছে। তার বক্তব্য এমন ভাবে প্রকাশিত হয়েছে যাতে এটি স্পষ্ট যে ডক্টর ইউনূসের প্রশাসন সেনাবাহিনীকে অন্ধকারে রেখে কিংবা পাশ কাটিয়ে সবকিছু করছে। ফলে দূরত্ব এতটা বেড়েছে যে এখন সেটি পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে। আবার সেনা সদরের দরবারে জেনারেল ওয়াকারের প্রতি তার বাহিনীর কর্মকর্তারা পূর্ণ সমর্থন দিয়েছেন। তাতে স্পষ্ট যে জেনারেল ওয়াকারের মত পুরো বাহিনীরই মত। আবার অন্য দুই বাহিনী নৌ এবং বিমান বাহিনীর প্রধানও জেনারেল ওয়াকারের ব্যাচমেট এবং তারা একসাথ হয়ে সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন। এমন পরিস্থিতিতে পুরো প্রতিরক্ষা বাহিনীর সাথে যোজন যোজন দূরত্ব রেখে একটি অনির্বাচিত সরকারের পক্ষে টিকে থাকাই মুশকিল।
দর্শক, একটু দেখে আসি এই পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট কি কি, যেগুলো নিয়ে জেনারেল ওয়াকার একেবারে সরকারের বিপরীতে নিজের ও তার বাহিনীর অবস্থান তুলে ধরেছেন। প্রথমটি হলো মিয়ানমারের রাখাইন অঞ্চলের জন্য মানবিক করিডোর দেয়া। সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছেন, দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এমন কাজ তার বাহিনী করবে না, সেজন্য করিডোর দেয়া হবে না বলে তিনি জানিয়ে দিয়েছেন। দ্বিতীয়ত, চট্টগ্রাম বন্দর নিয়েও তিনি একই ধরনের মত দিয়েছেন। এই দুই ইস্যুতে বাংলাদেশের সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন তাতে স্পষ্ট অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব একদিনে বাড়েনি। জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে সেনাবাহিনীকে পাশ কাটিয়ে কিংবা না জানিয়ে যে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল সেটিও দরবারের মিটিং এ উঠে এসেছে। গুরুত্বপূর্ণ বিশ্লেষণের পয়েন্ট হলো, পরিস্থিতি এতটা জটিল হয়েছে যে সেনাপ্রধান কার্যত বলে দিয়েছেন কোনটা অন্তর্বর্তী সরকারের কাজ আর কোনটা তারা করতে পারে না। দর্শক, খেয়াল করে দেখুন, এই প্রথম জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসের সরকারকে তাদের কাজের পরিধি সম্পর্কে সচেতন করেছেন। তার এমন বক্তব্যে স্পষ্ট, রাখাইন করিডোর দেয়া এবং চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া, এ দুটো বিষয় নিয়ে সেনাপ্রধানের সোজা সাপটা বক্তব্য হলো, এ ধরনের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকেই আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই আসতে হবে। রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমে এসব বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। এই যে ডক্টর ইউনূসের সরকারের কাজের পরিধি সম্পর্কে সোজা সাপটা জাতিকে জেনারেল ওয়াকারুজ্জামান জানান দিলেন, তার অর্থ হলো সেনাপ্রধান বুঝিয়ে দিলেন অন্তর্বর্তী সরকার ঠিক কাজ করছে না।
আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনুস ক্ষমতায় বসছেন, কিন্তু বিএনপি আলাদার ভাবসাও এরকম যেন তারা ক্ষমতা পেয়ে বসছে। এবং আমরা দেখলাম এই গত নয় মাসে বিএনপি তাদের যে কৌশল বা তাদের লোকজন যেসব যা করছে, তা অনেকে বলছেন যে আওয়ামী লীগ গত পনেরো বছরে যেসব অপকর্ম করেছে তারা বিএনপি আলারা নয় মাসে তার চেয়ে বেশি করে বসেছে এবং অনেকে তাদের উপর বিরক্ত। এখন ইউনূস ক্ষমতায় বসার পর রাজনীতির তিন শক্তি তিন ভাবে কাজ করা শুরু করেছে। বিএনপি পনেরো বছরের অভুক্ত, তারা চাঁদাবাজি দখলবাজি এমনভাবে শুরু করেছে, মানে তারেক জিয়া নিজেও এদেরকে কন্ট্রোল করতে পারতেছেন না, মানে তারা কারো বদারি করে না। এবং তাদের যে সাংগঠনিক শক্তি গত পনেরো বছরে অনেক দুর্বল হয়ে গিয়েছিল, তার অবকাঠামোকে আরো শক্তিশালী করতে বিএনপির উদ্যোগ খুব একটা চোখে পড়ে নাই। ওই একত্রিশ দফার গান শুধু গেয়ে যাইতেছেন তারেক সাহেব, কিন্তু দলীয় যে অবকাঠামোকে শক্তিশালী করা, নতুন নেতৃত্ব তৈরি করা, এগুলো তেমন কিছু হয় না। বরং এক্ষেত্রে জামাত তারা অনেক গভীর, তারা প্রশাসনকে ইতিমধ্যেই দখল করেছে এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য তারা আনাচে কানাচে বিভিন্ন হ্যাঁ প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে। এমনকি হিন্দুদেরকে কাছে টানার জন্য হিন্দু বিভাগ পর্যন্ত চালু করছে তারা।
আর আরেক দল হচ্ছে এনসিপি, যারা মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, মানুষ ভেবেছিল যে তৃতীয় শক্তির উত্থান ঘটেছে, তাদের কাছে কিছু একটা পাবে, কিন্তু পরে দেখা গেল হঠকারিতা, তাদের নিজেদের মধ্যে মারামারি, অনর্থক ইস্যু তৈরি করা, এইগুলো করে অনেক মানুষ এখন বিরক্ত হয়ে গেছে তাদের উপর। এখন গত নয় মাসের সবচেয়ে বেশি রাজনীতিতে লাভবান হয়েছে কিন্তু জামাত ইসলাম, তারা দূরদর্শিতার পরিচয় দিয়েছে। আর সবচেয়ে ক্ষতির মধ্যে পড়েছে আওয়ামী লীগ নয় মাসে, তাদের কোনো প্রগ্রেসই নেই বলতে গেলে। চারিদিক থেকে চাপ আর চাপ, এবং চাপকে মোকাবেলা করে এগিয়ে যাওয়ার কোনো কৌশল নেই তাদের। শেখ হাসিনা আছেন অ্যাক্টিভ, কিন্তু তিনি একই কথা একই গান বারবার বলছেন এবং বেসিক্যালি দলের কোনো প্রগ্রেস হচ্ছে না, বরং অনেকে মনে করছেন তার কথায় দলের অনেক নেতাকর্মী আরো বিপদে পড়ছেন। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, চরম কোণঠাসায় তারা, এবং এই মুহূর্তে নির্বাচন হলে ধরলাম যে আওয়ামী লীগ এই নির্বাচনে নাই, তাহলে কে বিজয়ী হবে? এখন এই যদি সিচুয়েশন হয়, বিএনপির জয়ের সম্ভাবনাই নব্বই পার্সেন্ট। এখন জামাত রাজনীতিতে প্রগ্রেস দেখালো, পূর্বের জনপ্রিয়তা তাদের ফাইভ পার্সেন্ট ছিল তাদের ভোট, এখন এটা বেড়ে বড়জোর দশ পার্সেন্ট বেড়ে গেল, তাহলে কত? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট জনপ্রিয়তা নিয়ে কি ক্ষমতায় যাওয়া যায় নাকি যাবে? এখন মনে করলাম যারা ইসলামী দল, নাগরিক পার্টি, এদেরকেও তারা বুলায় বালায় তাদেরকে সাথে আনলো, এবং তাতে কি তারা বিএনপিকে টেক্কা দিতে পারবে না পারা সক্ষমতা আছে?
অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, তার পরপরই সরকার নিজেই মনে করেছিল সরকারের পতন হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার মধ্যে সেই ধরনের ভীত সন্ত্রস্ত ভাব আমরা দেখেছিলাম। পরবর্তীতে যখন সব রাজনৈতিক দলের সঙ্গে তিনি আবার আলোচনায় বসলেন নির্বাচন ইস্যুতে, সংস্কার ইস্যুতে, এবং বিএনপি যেভাবে তাদের সেই পুরনো কায়দায় দাবি জানিয়ে এলো, তাতে বিএনপি মনে করেছিল যেহেতু সরকার এখন বিপদে, তারা তাদের দাবি জানানোর সঙ্গে সঙ্গে সরকার খুব তড়িঘড়ি করে কয়েক ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে। কিন্তু বিএনপি আবারও যে হুঙ্কার, হুঁশিয়ারি, হাক ডাক ছাড়ছে, ঠিক যেই মুহূর্তে বুধবার রাজধানীতে তারুণ্যের সমাবেশে বিএনপির নেতারা হুঙ্কার দিলেন, সেই সময় জাপানে বসে প্রধান উপদেষ্টা বুড়ো আঙুল দেখিয়ে দিল বিএনপিকে। টোকিওতে জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের সভাপতি তারো আসোকের সঙ্গে তিনি যে সৌজন্য সাক্ষাৎ করলেন, সেখানে তিনি আবারও সেই পুরনো ঢোল পেটালেন, আবারও সেই কথা পুনর্ব্যক্ত করলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন এবং যে কোনো পরিস্থিতিতে আগামী বছরের জুনের মধ্যে বাংলাদেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির নেতারা, শীর্ষ নেতারা যে বক্তব্যগুলো আজকে দিলেন, আবারও সেই নরম গরম হুঙ্কার, নরম গরম হুঁশিয়ারি।
আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলবো, তার আগে একটু বলি যে বিএনপি শীর্ষ নেতা তারেক রহমান কি মন্তব্য করেছেন, মির্জা আব্বাস বা সালাউদ্দিন আহমেদের মতন লোকজনেরা কি বক্তব্য দিয়েছেন। তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাছে বলতে চাই আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আবারও বলছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আর সবাইকে বলছি আপনারাও নির্বাচনের জন্য প্রস্তুতি নিন। নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, অল্প সংস্কার না বেশি সংস্কার, এ নিয়ে চলছে টালবাহানা। মির্জা আব্বাস বললেন যে এই সরকার আওয়ামী লীগের চেয়েও দেশের ক্ষতি বেশি করছে। আর সালাউদ্দিন আহমেদ তিনি বেশ ভালো কথা বলেছেন। তিনি বলছেন যে আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু পদত্যাগের নাটক করেছেন প্রধান উপদেষ্টা। আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি, নিরপেক্ষ সরকার, গণতন্ত্র, নির্বাচনের দাবিতে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। মোটামুটি এই হচ্ছে মোটা দাগের কথাবার্তা, এই সেই পুরনো হুঙ্কার। বিষয়টা হচ্ছে যে সরকার তো বিপদে ছিল, এটা আমরা সবাই জানি, যার কারণে পদত্যাগের নাটকটি করা হলো, এটিও আমরা সবাই জানি। সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আমরা তো পদত্যাগ চাইনি, সেই কথাই আবার তিনি বুধবার বললেন। বিএনপি ওই দিন গিয়ে কি করেছিল, সেই দিনই তো বলেছিলাম যে বিএনপি গিয়ে যে ভাষাতে কথা মানে যে ভাষাতে কথা বললো তাতে বিএনপি নিজের পায়ে নিজে কুড়াল মারলো। ওই দিনই আমি মন্তব্য করেছিলাম। সাংবাদিকদের প্রশ্ন ছিল, যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি প্রতিনিধি দল বৈঠক করে বেরিয়ে এলো, তখন বিএনপি কি কি দাবি করেছে, পুরনো দাবিগুলোর সঙ্গে নতুন করে একটি দাবি ছিল তিন উপদেষ্টার পদত্যাগ দাবি। তো প্রধান উপদেষ্টা কি বললেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বললেন যে তিনি তা দেখবেন। অথচ সরকার তখন যে দুর্বল অবস্থায় ছিল, তখন বিএনপি যদি বলতো যে চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দিতে হবে, পদত্যাগের কোনো দাবি দরকার ছিল না, কোনো দরকার ছিল না, কিন্তু সেই কথাটাই তারা বলতে পারলো না। এখন সরকার পদত্যাগের নাটক করছিল বা প্রধান উপদেষ্টা পদত্যাগের নাটক করছিল, এখন তো সাধারণ মানুষের মনে হচ্ছে যে বিএনপি সম্ভবত নাটক করছে। আমি সবসময় একটা কথা বলি, নরম গরম সুরে কথা বলছে, এক পা এগোয় দু পা পিছোই, আবার কখনো কখনো বলে আপনি সম্মানিত ব্যক্তি, সম্মান নষ্ট হতে দিয়েন না, আবার কখনো কখনো হুঙ্কার ছাড়েন যে আমরা এ করলে সে করলে বাংলাদেশ এ হয়ে যাবে, সরকারের পতন ঘটবে। এইসব কথা সরকার কানে তুলবে না, স্পষ্ট। প্রধান উপদেষ্টা তিনি বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন আবারও এত বড় ঘটনার পরে। ওই দিন রাতেই তো প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মন্তব্য করেছিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। প্রধান উপদেষ্টা যা বলেছেন তিনি এক কথার মানুষ। আগে তো বলা হতো যে সংস্কার বড় হলে দুই হাজার ছাব্বিশের মধ্যে, ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন, আর ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এখন আর সেই সব কথা বলা হচ্ছে না। এখন ছোট বড় এইসব কথাবার্তা তাদের কাছে, নিজেদের কাছে এখন অবান্তর। তারা এখন সে জুন নিয়েই আছেন। কেন জুন নিয়ে? এই প্রশ্নটি মানুষের মুখে মুখে অনেক আগে থেকেই গুঞ্জন আকারে ছড়াচ্ছে, প্রশ্নগুলো উঠছে, সেগুলো আরো তীব্র হচ্ছে, প্রকট হচ্ছে। কি করতে চায় সরকার? সরকারের কৌশলটি কি? এবং বিশেষ এজেন্ডা নিয়ে সরকার এগোচ্ছে। এদেশে নির্বাচন জুনেও হবে না, লিখে রাখুন, ডিসেম্বরে নির্বাচন না হলে নির্বাচন জুনেও হবে না।
তারা যে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে এটা তো এখন স্পষ্ট। বিমান বাহিনী প্রধান বুধবার একটি অনুষ্ঠানে তিনিও মন্তব্য করেছেন, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী বিন্দুমাত্র ছাড় দেবে না। আমরা জানি না সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান তারা যে ভাষাতে কথা বলছেন দেশের স্বার্থেই নিঃসন্দেহে কথা বলছেন, কিন্তু কারোর কোনো কথাতে সরকারের কোনো প্রকার টনক নড়ছে না। বড় এক রহস্যের মধ্যে মানুষ। এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে জঙ্গিবাদ, মৌলবাদ নিয়ে কথা উঠছে, প্রশ্ন উঠছে, তাতেও সরকার কিছু যায় আসে না। বরং মৌলবাদের আস্ফালন যেভাবে দিনে দিনে বাড়ছে, একই সঙ্গে এই কথাটিও আবারও আমি একটু মনে করে দিতে চাই, ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেভাবে প্রসিকিউটর নিয়োগ হলো নতুন করে চিফ প্রসিকিউটর সহ, তার যে আবার পরামর্শ ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, এবং তখনই মন্তব্য করা হয়েছিল যে তাজুল ইসলাম ছিল আসামি পক্ষের আইনজীবী, তাকে করা হলো রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। সেই টবি ক্যাডম্যান যে জামাতে পরামর্শ ছিলেন, এই কথাগুলো আমরা অসংখ্য অসংখ্যবার বলেছি এবং সেটি আবার প্রমাণ হচ্ছে। এখন মুক্তিযুদ্ধকে কিভাবে বিতর্কিত করা যায় সে চেষ্টা তো আমরা দেখছি। সেই ট্রাইব্যুনালের মাধ্যমে এখন যুদ্ধ অপরাধের দায়ে যারা অভিযুক্ত হয়েছিল, যারা দণ্ডিত হয়েছিলেন, তারা আস্তে আস্তে খালাস পেয়ে যাচ্ছেন, খালাস পাবেন আরও যারা আছেন। এবং এ কথা তো আগেও বলেছি যে সময় বোধহয় খুব বেশি দূরে নয়, মুক্তিযোদ্ধাদের ফাঁসি দেওয়া হবে, এটা সাধারণ মানুষও বলছেন। তার মানে কি আমরা কোথায় অবস্থান করছি এটি কল্পনা করা যায়? প্রধান উপদেষ্টা বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন, সরকার বুড়ো আঙুল দেখাচ্ছে, তারা দেখাতেই থাকবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালটা খারাপ না ভালো সেটা সময় বলে দেবে। তবে আওয়ামী লীগের আমলে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে খুব শক্ত অবস্থান ছিল আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর, লাইক বিএনপি, জামাত ইসলাম অথবা অন্যান্যরা, কিন্তু সময়ের সাথে যখন আওয়ামী লীগের বিপরীতে ক্ষমতার মসনদে ডক্টর মোহাম্মদ ইউনূস আরোহণ করলেন, তখন আস্তে আস্তে আপনি এই মুহূর্তে যদি একটা সার্ভে করেন, যারা বিএনপির একনিষ্ঠ কর্মী ভক্ত আছে, মুখে যাই বলুক অন্তরে ডক্টর ইউনূসকে পছন্দ করে আসলে খুব বেশি আপনি মানুষ পাবেন না। এখন টোটাল একটা ক্যালকুলেশন করলে দেখা যাবে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর সেভেন্টি পার্সেন্ট লোক ডক্টর ইউনূসকে পছন্দ করে না। কিভাবে? আওয়ামী লীগের তারা তো করেই না, সাথে যোগ হয়েছে বিএনপি। তবে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের মান সম্মান যতটুকু খাইছে না খাইছে, কিন্তু বিএনপি এখন যেই পথে হাঁটছে বা যেই বক্তব্যগুলো দিচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বিরক্ত হয়ে বা ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিস নিয়ে স্বাভাবিক মানুষের কাছে প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগের পরে যতটুকু মান সম্মান জীবিত ছিল ততটুকু তিনি রাখতে পারবে কিনা, আমার কানে কাছে মনে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে ডক্টর ইউনূস সেই জায়গাটাও হারিয়ে ফেলবেন। কারণ বিএনপি নির্বাচনের জন্য তাদের আলটিমেটাম আস্তে আস্তে আরো শক্ত করছে। দেখেন পদত্যাগ ইস্যুটা, এটা কি নাহিদের সাজানো কোনো স্ক্রিপ্ট নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাজানো নাটক, এ নিয়ে প্রশ্ন আছে। আর এই প্রশ্নের মধ্যে বিএনপি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের নাটক করেছেন। তো এই যে শব্দটা, যে পদত্যাগের নাটক করেছেন জাতির সামনে, এমনকি বিশ্লেষকদের অনেকেও কিন্তু বিএনপির এই বক্তব্যটাকে সমর্থন করেন। কেন তিনি পদত্যাগ করবেন?
একটা সিদ্ধান্ত নিছেন, সেই সিদ্ধান্তটা আমরা আবার ভায়া শুনলাম, তারপরে ওনার উপদেষ্টা একজন সকালে বললো যে পদত্যাগ করবে না, আবার পরে ফোন দিয়ে আবার মানে স্ট্যাটাস সরাই ফেললো, মানে উপদেষ্টা পরিষদের বিবৃতি আসলো। এই যে সকল কিছু মিলিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এই মুহূর্তে যিনি বিএনপির প্রধান সিপাহ সালার হিসাবেই সবার কাছে টার্গেটেড হয়েছেন, তিনি বলছেন আমরা নির্বাচনের রোড ম্যাপ চেয়েছিলাম, কারো পদত্যাগ চাইনি, দেশের মানুষ পদত্যাগের নাটক দেখেছে, যায়নি এটা ডক্টর ইউনূসের সাথে। আচ্ছা, বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ চেয়েছিলাম। আমি বরাবরই একটা জায়গায় কিন্তু আমিও বুঝি না, ডক্টর মোহাম্মদ ইউনূসের মনের মধ্যে কি কোনো পেচকি আছে, জিলাপি আছে? যদি নাই থাকে তাহলে উনি বলে দিলে তো পারে যে মে মাসে নির্বাচন অথবা জুনের নির্বাচন অথবা এপ্রিলের নির্বাচন, তফসিল এত তারিখ ঘোষণা হবে। এই দুইটা শব্দ নিয়ে কিন্তু উনি ইচ্ছাকৃতভাবে বিএনপিকে বিগড়াচ্ছেন, পাকাচ্ছেন। এখন ওনার অন্তরে কি সেটা তো জানার সুযোগ নাই। উনি বলে দিলে পারেন যে ঠিক আছে ভাই, জুনের দশ তারিখ নির্বাচন, মার্চের থেকে তফসিল ঘোষণা। বিএনপি
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে বর্তমানে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে অনেক কথা হয় এবং নির্বাচনের ইস্যু, সারজিস হাসনাতের উপর প্রভাব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্যগুলো এখানে প্রকাশ করতেছে। কাজে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।